সামনের দিকে বুঝলা,
আচ্ছা
চিতাবাঘের আতঙ্ক জলপাইগুড়ি জেলার সদর ব্লকের বারপাটিয়া গ্রাম পঞ্চায়েতের পেদিপাড়ায়। জানা গেছে, সদর ব্লকের মন্থনী সংলগ্ন পেদিপাড়া এলাকায় সোমবার রাত্রি নটা নাগাদ লালচন্দ রায়ের ব্রয়লার ফার্মের পাশের চা বাগানের মাঝে চিতাবাঘ দেখতে পায়। এরপরেই চিতাবাঘের খবর জানাজানি হতেই আতঙ্ক ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মঙ্গলবার বেলাকোবা রেঞ্জের অন্তর্গত গৌরীকোণ বিটের বনকর্মীরা। লালচাঁদ রায় জানান, সোমবার রাত নটা নাগাদ বাড়ির পাশে ব্রয়লার ফার্ম দেখতে এসে আচমকাই দেখতে পান ব্রয়লার ফার্মের পাশের চা বাগানে চিতাবাঘ দাঁড়িয়ে আছে। টর্চ লাইটের আলো জ্বালাতেই চা বাগানের ভেতরে চলে যায় চিতাবাঘটি।
আচ্ছা।
চিৎকার করতেই লোকজন জড়ো হয়। এরপর রাতেই বন দপ্তরকে খবর দেওয়া হয়। এরপরে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। গ্রামবাসীদের কোথায় পাড়ায় রয়েছে ছোট ছোট অনেক ছেলে মেয়ে, ভয়ে কেউ বাড়ি থেকে বেরোতে পারছে না।
না ঠিকঠাক বিজুটার মতো, বিজুটার মতো আর নোটা খালি ঘোড়া।
বন দপ্তর থেকে যদি খাঁচা পেতে চিতাবাঘটিকে ধরা হয় তাহলে এলাকার মানুষের আতঙ্ক কমবে।
তোমার কি কছেন, এত বড় যদি বাঘটা হয় কুকুরের মতো না মুশকিল আছে, বড় মানুষের তো মুশকিল।
খবর পেয়ে মঙ্গলবার ওই এলাকায় বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে সেই বাঘের খোঁজ চালায়। যদিও এখনো পর্যন্ত বাঘ থাকার কোনো প্রমাণ পায়নি। তবে এই চা বাগান এলাকায় যদি আবারও চিতাবাঘ দেখা যায়, খাঁচা পাতার ব্যবস্থা করা হবে বলে এমনটাই জানিয়েছে বন দপ্তর।
বাঘ দেখছি
ক- কবে দেখছেন সেটা?
এই গতকাল রাত পনেরোটার সময়।
হ্যাঁ, কীভাবে দেখলেন?
মানে ব্রয়লার ফার্ম আছে তো, ব্রয়লার ফার্মে ঢুকছি, ও সাইডে ছিল, লাইট মারলাম, পরে পাই গেছি।
হুম। তারপর কি বা- বন দপ্তরকে জানানো হয়েছে?
হ্যাঁ, জানানো হয়েছে, সঙ্গে সঙ্গে জানানো হয়েছে গতকালই।
ব- বন দপ্তর আসছে?
আচ্ছা,
তো কতটা আতঙ্কের মধ্যে আছেন?
না এখন তো বাচ্চা কাচ্চা নিয়ে আরও বেশি ভয়, আর রাত্রিবেলা তো আমাদেরও ভয়, যেভাবে বাড়ির ভিতরে চলে যাচ্ছে। সাধারণত পশুরা তো জঙ্গলেই থাকে, কিন্তু এখন বাড়ির ভিতরে বলা চলে
আচ্ছা। বন দপ্তর কি কোনো খাঁচা পাচ্ছে?
না।
এটা বল আহ, বন দপ্তরে আসছে?
হ্যাঁ আছে,
কি বললো?
বললো খাঁচা পাতা আছে অন্য জায়গায়, এটাই বললো, সে উপরে জানাবে তারপরে বলতেছে।
হুম, কি নাম আপনার?
লালচাঁদ রায়, পেটিপাড়া।
এই জায়গাটার নাম?
এই কালকে আমাদের এই পাশের বাড়িতে দাদু হবে লালচন্দা, ওর মানে ব্রয়লার ফার্মের পাশেই মানে একটা বাঘ আসছে। ও ব্রয়লারের লাইট যে আছে, ফার্মের লাইট প্লাস নিজস্ব হাতের লাইট ছিল, তো ফার্মটা থেকে ও স্পষ্ট দেখতে পারছে বাঘটাকে, বাঘের মুখটাকে স্পষ্ট দেখছে ও।
হুম হুম
তো বাঘটা মোটামুটি লাইট মারার পরে পরে ভাগছে।
হুম
তো আমরা সাথে সাথে ফরেস্ট ডিপার্টমেন্টকে ফোন করলাম, মানে এটা বৈকুণ্ঠপুর বোদাগঞ্জের মানে ইয়ে।
হুম
তো বললো যে কালকে আমরা যাবো, আজকে অন্য জায়গায় আসছি। তো আজকে আস আসলো, আইসে মোটামুটি খাঁচার কথা আমরা বললাম, খাঁচাটা দিলে বেশি ভালো হয়, মানে বাচ্চা কাচ্চাদের জন্যই আমরা মানে চাচ্ছি যাতে বাচ্চা কাচ্চার কোনো অসুবিধা না হয়, কারণ ওরা তো একা একা ঘোরাফেরা করে, এদিকে তো আমাদের ফরেস্ট এরিয়া না, হ্যাঁ, সেজন্যই আমরা একটা খাঁচার জন্যই মানে আমরা বাচ্চা কাচ্চাগুলো নিয়েই প্রচুর আতঙ্কের মধ্যে আসি।
হুম হুম। কতটা আতঙ্কের মধ্যে আছে?
হ্যাঁ, মোটামুটি আজকে যেরকম দেখলো পাশের বাড়িতে ওই যে দুদিন আগে মঙ্গল তেলি, ওদের বাড়িতে নাকি ছাগল মারছে বাঘ। আমরা আগে ওটা শুনলাম, তা আমরা অত বিশ্বাস করলাম না। যখন শুনলাম মানে পাশের বাড়িতে আসলো, দেখলো স্পষ্ট, তারপরে আমরা মোটামুটি খুব আতঙ্কে আছি যে না, বাঘ ঘোরাফেরা করে।
আপনার নাম?
আমার নাম নারায়ণ রায়, এটা পেদিপাড়া।
এই জায়গাটার নাম কি?
রাত্রে শুনলাম যে পাশের বাড়ি আমাকে বললো, এই যে লালচন্দা কালকে বলে নাকি উনি নাকি বলে বাঘ বলে এখানে বলে বাড়ির পাশে বলে ফার্মের পাশে বলে দেখছে, এখানে পাশে দাঁড়ায় থেকে।
হুম। হ্যাঁ।
সেই জন্য কালকে রাত্রেও আসলাম। তো মোটামুটি আজকেও ফরেস্ট ডিপার্টমেন্টে কমপ্লেন করেছিল, ওখানে থেকেও আসলো। ওনারা আশ্বাস দিয়ে গেল যে আরও দুই একবার যদি কোনো জায়গা দেখা দেয় বা আতঙ্কিত যদি ইয়ে হয় মনে হয় তাহলে মোটামুটি খাঁচা পাতবে।
এর আগেও কি এরকম চিতাবাঘ আসছিল?
হ্যাঁ, আসলো। ওই পাশে তেলিপাড়াতে আমাদের পাশে একটা আদিবাসী বাড়ি আছে, ওখান থেকে পরশু দিনকার রাত্রে একটা ছাগল নিয়ে গেছে। আমাদের বাড়ির ছাগলটাও নেই,
আচ্ছা, বন দপ্তরকে জানিয়েছিলেন?
ওখান থেকে নিয়ে গেছে একটা ছাগল, দুইটা ছাগল। হ্যাঁ, বন দপ্তরকে জানিয়েছি কালকে রাত্রে।
বন দপ্তরকে জানিয়েছিলেন?
আজকে মোটামুটি ওনারা আসলো, এসে দেখা করে গেল, বললো যে আরও যদি ইয়ে কিছু হয় তাহলে মোটামুটি ব্যবস্থা নেবে।
ঠিক আছে। কী নাম আপনার?
জয়ন্ত রায়।
একটু সাবধানে থাকবেন আপনারা সবাই, বাচ্চা কাচ্চাকেও সাবধানে রাখবেন।
সাধারণত বাচ্চা কাচ্চাদের সব মানে ভয় বেশি।
মেন সমস্যা হচ্ছে বাচ্চা কাচ্চা, গরু ছাগল যাবে মানা যাবে, তাই না? কিন্তু আর কি লেপার্ড ঠিক আছে, লেপার্ড অত সহজে অ্যাটাক করেন যে আপনি এখানে দাঁড়িয়ে আছেন আপনাকে এগিয়ে নিয়ে যাবে, এটা করবে না, সাধারণত করে না।
না, সামনাসামনি পড়তে পারে তো, সামনাসামনি পড়লে তখন তো অ্যাটাক করবে।
একটু সামনাসামনি পড়লে ও বাঁচার জন্য আপনার অ্যাটাক করতে পারে। হুম, এগুলো চারিদিকে কিন্তু বাগান, অনেকে বাগানে তো কাজ করে এখন পাতা ছেঁড়ার সময়।